সম্মানিত বন্ধুগণ, আমি এখন দাঁড়িয়ে আছি আমার টরন্টো শহরের একটি পার্কিং লটে। তো আজকে আপনাদের সামনে কয়েকটি কথা বলতে হয় আমাদের বাংলাদেশের নির্বাচন নিয়ে। এখন বাংলাদেশে তো শুধু একটি আলোচনা, শুধু নির্বাচন, এবং নির্বাচনের ফলাফল ইতিমধ্যে আপনারা পেয়েও গেছেন। তো যাই হোক, আমরা এতদিন প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে ছিলাম, দেশ কোথায় যাচ্ছে, নরকে চলে যাচ্ছে, এই পরিস্থিতি থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো। তো যাই হোক, মন্দের ভালো একটা নির্বাচন হয়েছে। এখন আশা করি দেশে একটা সুষ্ঠু শান্তি শৃঙ্খলা পরিস্থিতি ফিরে আসবে। তবে অনেক দুর্ভাগ্যজনক ঘটনাও ঘটে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে দেশে বিগত 17-18 মাসে আমাদের স্বাধীনতা বিরোধী চক্র বিরাট শক্তিশালী হয়ে গেছে। তারা হয়তো 60-65 সিট অলরেডি পেয়ে গেছে, এবং সেটা বড় কথা নয়, পেয়ে গেছে বড় কথা নয়, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু লোক আছে নির্বাচিত হয়েছে, তারা বাংলাদেশকে একেবারে বিশ্বাসই করে না। তারা বিশ্বাসই করে না এটা একটা স্বাধীন রাষ্ট্র। তারা বিশ্বাস করে এটা হচ্ছে পাকিস্তানেরই একটি অংশ, এবং পাকিস্তানে যখন ছিলাম সেটাই ছিল ভালো। এই সমস্ত লোক সংসদে এসে যে কথাগুলো বলবে, আমাদের বর্তমান যারা সরকার গঠন করবে, বিএনপি, আমি জানি না তারা কতটুকু তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারবে। আমরা আশা করি তারেক জিয়ার মতো একটা ইয়াং বলিষ্ঠ প্রধানমন্ত্রী যদি উনি হন, তবে তিনি কঠোর অস্ত্রে হয়তো দমন করার চেষ্টা করবেন, জানি না, অথবা লিয়াজু করতে পারেন। তো সে যাই হোক, আমরা চাই বাংলাদেশে মানুষ যেন নিরাপদে থাকে, শান্তিতে থাকে, এটাই আমাদের কাম্য। কিছু কিছু দুর্ভাগ্য ঘটে গেছে, ঘটবে, তবুও মন্দের ভালো এগেইন আবার বলছি, কারণ হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন যে কি অবস্থায় চলে গিয়েছিল, কি অবস্থার মধ্য দিয়ে আমাদের দিনগুলো কাটছিল। প্রতিদিন প্রতিদিন আপনারা ধর্ষণ, খুন, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি অসম্ভব পরিমাণে বেড়ে গিয়েছিল। কিছু কিছু দল আছে যারা নতুন দল গঠন করে নব্য নেতা হয়েছেন, কর্মী হয়েছেন, তারা বড় বড় অপশক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন এবং সেটা নির্বাচনে আপনারা বুঝতে পারছেন আমি কাদের কথা বলছি এবং তারা কাদের সঙ্গে জোট করেছেন। তারা যে নির্বাচনের আগে ক্ষমতা দেখিয়ে কতজন লোকের কাছ থেকে চাঁদা নিয়েছেন, সেই ইতিহাসটাও আপনাদের জানা আছে। আজকে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, তাদের সামনে বড় একটি চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা হচ্ছে দেশটাকে ধ্বংস করে গেছে ইউনূস সরকার। সেই ধ্বংসপ্রাপ্ত ধ্বংসস্তূপে দাঁড়িয়ে তারেক জিয়াকে আবার নতুন করে দেশটাকে গড়ে তুলতে হবে। তার কাঁধে অনেক বড় দায়িত্ব। আমরা আশা করি তিনি তা পালন করবেন। এবং ইদানিং তারেক জিয়ার বক্তব্য আমরা কিছুটা আশাবাদী। তিনি বলছেন সবাইকে নিয়ে সরকার গঠন করবে, কিন্তু আমি আশাবাদী হতে পারিনি। সবাইকে বলতে যদি উনি জামাত শিবিরকে নিয়ে সরকার গঠন করতে চান, তাহলে আমাদের স্বাধীনতার চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ধূলিসাৎ হয়ে যাবে। আমি আশা করি বিএনপি তাদের নিজস্ব শক্তি দিয়ে, তাদের নিজস্ব রাজনৈতিক বুদ্ধিমত্তা দিয়ে তারা জাতিকে এগিয়ে নিয়ে যাবে এবং তারা পারবে। আমি বিশ্বাস করি তারা পারবে। আজ আপনাদের সামনে একটি নতুন দিনের সূর্যোদয় হয়েছে এবং দিনের আলো এত সুন্দর আলোকিত হচ্ছে, যেটা আমরা এখন বুঝতে পারছি না আমাদের সারা দিনটি কেমন যাবে। এখন নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ যারা পরিচালনা করবে তাদের উপর। আমি আশা করি তারেক জিয়া, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের মানুষকে শান্তিতে বসবাস করার সুযোগ দেবে এবং দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে যেন আমরা বিশ্বের দরবারে যতটুকু পিছিয়ে গিয়েছিলাম তিনি এগিয়ে নিয়ে যাবেন, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।